আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংগ্রামী ভাইগণ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আমরা জানি জাতি অনেক আশাকাঙ্ক্ষা নিয়ে রাজপথে নেমে দীর্ঘদিনের স্বৈর শাসককে হটিয়েছিল। এই স্বৈর শাসকের বিরুদ্ধে সংগ্রামে আমাদের হাজারের অধিক প্রাণ গেছে, কয়েক হাজার মানুষ পঙ্গু হয়ে এখনো চিকিৎসাধীন আছে। ফ্যাসিস্ট আমলের চাপিয়ে দেওয়া শাসন ব্যবস্থার সব কিছু এখনো বহাল আছে। এই অবস্থায় যাতে যেনতেন রূপে একটি নির্বাচন না হয়, নির্বাচনের পূর্বে যাতে মাঠটাকে সমান করা হয়, অর্থাৎ সকলে যেন নির্বিঘ্নে খেলতে পারে, যেটাকে বলা হয় লেভেল প্লেয়িং ফিল্ড। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে, জুলাইয়ের যোদ্ধাদেরকে পুনর্বাসন করতে হবে, তাদের উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। প্রবাসী যারা প্রবাসে থাকে, আমাদের অনেকের আত্মীয় স্বজন প্রবাসে আছে, এই প্রবাসীরা যদি এই বিপ্লবের পরে অকৃপণ হস্তে টাকা না পাঠাতো, ডলার না পাঠাতো, তাহলে আমাদের অর্থনীতির অবস্থা ইতিমধ্যে আরো খারাপ হয়ে যেত। এই প্রবাসীদের এতদিনের ভোটার অধিকার ছিল না, এই প্রবাসীদের ভোটার অধিকার নিশ্চিত করতে হবে। জুলাই ঘোষণা করতে হবে এবং সেটাকে সম্ভব হলে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। এই দাবিগুলো আমাদের সকলের প্রাণের দাবি, দেশবাসীর প্রাণের দাবি। এই দাবিগুলো নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী 19শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল সমাবেশের আয়োজন করেছে। আসুন আমরা ভবিষ্যতে ফেসিবাদের পরবর্তী সময়ে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি ন্যায়ভিত্তিক, বৈষম্যহীন, সুষম সমাজ প্রতিষ্ঠার জন্য দেশবাসীর যে দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে অর্জন করার জন্য আসুন আমরা দলে দলে সেই সমাবেশে যোগদান করে আমরা তীব্র কণ্ঠে আওয়াজ তুলি যে এই সংস্কার করতে হবে নির্বাচনের পূর্বে।
লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, শহীদদের এবং আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এই দাবিগুলোর সঙ্গে সহমত প্রকাশ করার জন্য আসুন আমরা দলে দলে আগামী ১৯ জুলাই তারিখে জামাত ইসলামী আয়োজিত মহাসমাবেশে যোগদান করি এবং আমরা কণ্ঠ মিলাই যে যেন তেন উপায়ে একটি নির্বাচন করলে চলবে না, আগে আমাদের দাবিগুলো মানতে হবে, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট উন্নয়ন করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে। আসুন আমরা সকলে এই দাবির পক্ষে সমাবেশে যোগদান করে আমাদের দাবি আদায়ের পথকে প্রশস্ত করি। এই বলে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।